হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজ চলে আসলাম একটি রেসিপি নিয়ে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, আমরা জানি না যে এই সবজিটা তোমরা চেনো কি না। এটা আমাদের এখানে খুবই এখন মানে খুবই জনপ্রিয় একটা সবজি। আর এই সবজিটা দেখতেই পাচ্ছ কিছুটা বাঁধাকপির ছোট সাইজ। হ্যাঁ, এটার নাম হচ্ছে ব্রাসেলস স্প্রাউট। তো ব্রাসেলস স্প্রাউটটা শীত প্রধান দেশেই পাওয়া যায়। আর এটাতে মানে এতটা মজার এই সবজিটা, আর কিভাবে চটপট রান্না করা যায় আমি সেটাই আজকে তোমাদের দেখাবো। খুবই ইজি, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি এটাকে ব্রাসেলস স্প্রাউটটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে দেন এটাকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। তো যেহেতু আমরা বাঙালি আর আমরা এশিয়ান দেশে থাকি, সো আমরা এটাকে স্পাইসি করব। বাট এটা তোমরা আলাদা সিদ্ধ করে জাস্ট একটু ব্ল্যাক পেপার দিয়ে, ব্ল্যাক পেপার, লবণ এবং একটু বাটার দিয়েও এটা খেতে পারো। আমি যেহেতু ইতালি থেকে আসছি, সো ইতালিতে আমি এভাবেই সিদ্ধ করেই খেতাম। তো আজকে আমি এটাকে একটু স্পাইসি করছি, কারণ বাসায় যেহেতু আমার অন্যান্য মেম্বাররা থাকে যারা সিদ্ধ খাবারটা তেমন একটা পছন্দ করে না, সো আমি এটাকে একটু স্পাইসি করব। তো ব্রাসেলস স্প্রাউটটাকে আমি স্পাইসি করার জন্য দেখতেই পাচ্ছ হালকা একটুখানি সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করার পরে পানিটা আমি ঝেড়ে নিচ্ছি আর কি, মানে পানিটা ফেলে দিচ্ছি। জাস্ট একটু হালকা সিদ্ধ আর কি, মানে অত বেশি সিদ্ধ না, হালকা আর কি, মিডিয়াম হবে। তো এরপর আমি এটাকে তেল দিয়ে দিব। আর ব্রাজিল স্প্রাউটটা কিন্তু অনেক উপকারী, আমি জানি তোমরা সবাই জানো এটা কি কি কাজে লাগে। তো বিশেষ করে যাদের হাই কোলেস্টেরল তাদের জন্য তো এটা খুবই উপকারী। আর এটার মধ্যে যে ভিটামিনগুলো আছে সেগুলো হচ্ছে সি, এ। তো এই ভিটামিনগুলো শীতের দেশে যারা আমরা থাকি তাদের জন্য অনেক উপকারী। আর এই যে দেখতে পাচ্ছ আমি একটুখানি নিয়ে নিয়েছি এখানে জিরা, হোল জিরা। সো হোল জিরাটা দিলে এটার মানে গন্ধটা খুব সুন্দর আসে। আর এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি আর একটু পেঁয়াজ। রসুন কুচিটা একটু কম দিব, কারণ আমি এখানে এর মধ্যে আরও রসুন দিব, যেটা পেস্ট হচ্ছে দিব। আর এখানে আমি এটা দিয়ে দিচ্ছি জাস্ট গন্ধটা হওয়ার জন্যে। আর তো এখানে একটু ভেজে নিব। তো হালকা ব্রাউনি কালার হলে তখন আমি মশলাগুলো অ্যাড করব। ব্রাসেলস স্প্রাউটে অনেক প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সো এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এই যে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ব্রাউনিশ কালার হয়ে গেছে। তো এখানে আমি এই যে যেরকম বলেছিলাম একটু আদার পেস্ট, একটু রসুনের পেস্ট অ্যাড করে নিচ্ছি এবং বাকি সব মশলাগুলো, যেগুলো হচ্ছে ধনিয়া, তারপর একটু জিরা, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারো, তোমাদের ইচ্ছে মতোই দিতে পারো, কারণ মরিচটা আসলে যার যার টেস্টের উপর নির্ভর করে। আর লবণটাও তোমরা দিয়ে দিবা। আমি সেদ্ধর সময় দিয়ে দিয়েছিলাম, তো আমার জন্য আমি যেহেতু লবণ একটু কম খাই, সো আমি আর লবণ অ্যাড করবো না। আর এখানে আমি একটু দিয়ে দিয়েছি টমেটো পেস্ট। সো টমেটো পেস্টটা দিলে মানে খাবারটা অনেক বেশি মজাদার হয়। ইচ্ছে হলে তোমরা দিতেও পারো, যারা টমেটো পেস্ট লাইক করো না তারা টমেটো না দিলেও চলবে, এমনিতেই এটা অনেক মজার, খুব সুস্বাদু। তো যাই হোক, এখন আমি সব মশলাগুলো একবারে একদম ভুনা ভুনা করে নিচ্ছি। আর এই যে তেলটা উপরে উঠে গেছে।
সো তেলটা যেহেতু উপরে উঠে গেছে, সো আমার মশলাটা ভুনা হয়ে গেছে। এখন আমি যে ব্রাজিল স্প্রাউটগুলো হালকা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব। হালকা সিদ্ধ আগেই বলেছি, হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, তো এখন আমাকে পুরোপুরি সিদ্ধ করতে হবে। সো আমি এইখানে এই মশলার মধ্যে কষিয়ে কোনো পানি দিব না, কোনো কিছুই দিব না, জাস্ট এটাকে নিভু নিভু চুলায় দমে রেখে দিব 10 মিনিটের মতো। সো এই ফাঁকে এই সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ঢেকে দিচ্ছি। এই অবস্থায় চুলার ফ্লেমটা কিন্তু খুবই নিভু নিভু হবে, একদম কম আঁচে করতে হবে, না হলে তো নিচ দিয়ে পুড়ে যাবে। তো এই যে, আর আমি আরেকটু মরিচ দিয়ে দিব, সেই কারণে যেটা হচ্ছে আমি কাঁচামরিচটা অ্যাড করব না, আমি একটু চিলি ফ্লেক্স দিব। তোমরা ইচ্ছে করলে কাঁচামরিচও দিতে পারো, বাট আমি চিলি ফ্লেক্সটা দিচ্ছি কারণ এটার মধ্যে ভাজা ভাজা একটা গন্ধ আসতেছে, তো এটার জন্য আমার চিলি ফ্লেক্সটাই ভালো লাগে। তো এখন আমার রেডি, এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি চিলি ফ্লেক্সটা দিয়ে 2 মিনিট রেখে আমি নামিয়ে ফেলবো। সো আমার ব্রাজিল স্প্রাউট ভুনা একদম রেডি। খুবই মজার, খুবই সুস্বাদু এই ব্রাজিল স্প্রাউট ভুনাটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। খুবই শর্টকাট, অনেক ইজি, সবাই এটা করে এই শীতের মধ্যে খেতে পারবে। তো thanks for watching. আশা করছি ভালো লাগলো তোমাদের এই রেসিপিটি। আমার অনেক মজার, অনেক ফেভারেট এই খাবারটি। শীতকালে আসলে আমরা সবসময় এই খাবারটা বেশি খাই। তো যাই হোক, thanks for watching. দেখা হবে আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হেলদি খাবার খাবে। Thanks, আল্লাহ হাফিজ।